আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখেছেন এবং টপিকটিও দেখেছেন। দেখুন, আজকের আলোচনার যে stock টি, সেই stock টির খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানাবো। যে stock টি আপনারা দেখেছেন তার Nav থেকে অনেক কম প্রাইজে রয়েছে তার বর্তমান মার্কেটে তার ডিমান্ড। তো এই stock টির কোথায় আমরা এখন প্ল্যানিং করব, কোথায় stock টি থেকে এক্সিট নিব এবং কোথায় stock টিকে নিয়ে প্ল্যানিং করতে পারি, সে সকল তথ্য আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে সে বিষয়গুলো দেখতে হবে। তাহলে আমরা আজকে যে stock টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই stock টির খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। আর না হয়তো যে তথ্যগুলো আপনাদের মাঝে আমি প্রকাশ করার চেষ্টা করব সেই তথ্যগুলো কিন্তু আপনারা তখন মিস করার সম্ভাবনা থাকবে। সেই জন্যই বললাম যে কেন গুরুত্বপূর্ণ হয় একটি stock এর আলোচনা। যারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে পারে তারাই কিন্তু জানতে পারে, আর অন্যরা কিন্তু আসলে নাম দেখবার জন্য আসে এবং নাম জানার জন্য আসে। এটি বেশিরভাগ বিনিয়োগকারীর আগ্রহ থাকে। তো আমি চাইবো যে আমাদের সাথে যারা যুক্ত রয়েছে তারা সবসময় আমাদের আলোচনাটি মনোযোগ দিয়ে শুনতে হবে। যে stock টি আজকে আলোচনা করতে যাচ্ছি সেই stock টির আরএসআইটি যদি আপনাদেরকে বলি, আরএসআই রয়েছে 32-এতে। অবশ্যই আপনারা বুঝতেই পারতেছেন stock টি কি পরিমাণ লয়ার লোতে চলে আসছে। তো চলুন stock টির বিস্তারিত আলোচনা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকের আলোচনার যে আপনারা টপিকটি দেখেছেন, শেয়ারটির অবস্থান 53 টাকা প্লাস Nav রয়েছে, যেটি সম্পদ মূল্য। বর্তমান প্রাইস রয়েছে 18 টাকা প্লাস। দেখুন, stock টির সম্পদ মূল্য আপনারা ঠিকই দেখেছেন, 53 টাকা 79 পয়সা তার পার share সম্পদ মূল্য রয়েছে। বর্তমানে গত বৃহস্পতিবার stock টির ক্লোজিং রয়েছে 18 টাকা 20 পয়সা। যে stock টি 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল 2023-24 অর্থ বছরে। তো এই stock টির এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদেরকে জানতে হবে। stock টির যদি share সংখ্যা বলি, share সংখ্যাটি রয়েছে অনেক বেশি। দেখুন, এই কোম্পানিটির টোটাল share সংখ্যাটি আমি বলি 105 কোটি 92 লক্ষ share সংখ্যা রয়েছে। শেয়ারের দিকে কোম্পানিটি অনেক বেশি share সংখ্যা রয়েছে। পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 14 কোটি 84 লক্ষর মতন। যে stock টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি, অবশ্যই আপনারা মনে ভাবতেছেন যে ব্যাংক হয়তোবা ফাইন্যান্স সেক্টর, না, এই stock টি ট্রাভেলস সেক্টরের। নামটি অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি অবশ্যই আপনাদেরকে নামটিও বলার চেষ্টা করব। দেখুন, এই stock টি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে যদি আমি বলি তাহলে সর্বনিম্ন প্রাইজে এখনোই চলে আসছে। তাহলে 18 টাকা 10 পয়সা সর্বনিম্ন প্রাইজে এই কোম্পানিটি আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 46 টাকা 50 পয়সা। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে 2024 সালে। আমরাও 2024 সালেই রয়েছি, এখনও 2024 সাল ক্রস করতে পারি নাই। অল্প কিছুদিনের মধ্যে আমরা 2024-কে ক্রস করে 25-এ যাব। কিন্তু এই কোম্পানিটি 2024 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে। তো এই কোম্পানিটির আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই কোম্পানিটির জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি এন ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য লোন রয়েছে, লং টাইমের জন্য লোন রয়েছে। তো এই কোম্পানিটির আপনাদের সাথে আমি আরেকটি বিষয় ক্লিয়ার করি, অনেকে নামটি জানতে চাচ্ছেন, নামটি জানার জন্য ইন্টারেস্টিং হয়ে রয়েছেন। দেখুন, আজকের আলোচনার যে stock টি, সেই stock টি হলো বেস্ট হোল্ডিং লিমিটেড। এই stock টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করিতেছি। এই stock টির আজকে জানাবো কোথায় সাপোর্ট আর এই stock টির কোথায় রেজিস্ট্যান্স, আরএসআইটি ইতিমধ্যে আপনারা জেনেছেন, আবারও আপনাদেরকে জানাবো। দেখুন, এই কোম্পানিটির যদি আরও বিস্তারিত তথ্য আপনারা সংগ্রহ করতে চান তাহলে এই কোম্পানিটির একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন আরও অনেক তথ্য। যেখানে আপনারা যদি জানেন যে একটি কোম্পানির নোটিশ বোর্ডে কিন্তু অনেক তথ্য থাকে আপডেট, এই তথ্যগুলো কিন্তু প্রতিটি বিনিয়োগকারীর জন্য জানা প্রয়োজন। চলুন এখন আমরা দেখি এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করি। দেখুন, stock টি যখন মার্কেটে লিস্টেড হয়, এটি আপনারা সকলেই জানেন, যখন লিস্টেড হয় তখন stock টির প্রাইস খুবই ভালো একটি প্রাইসে ছিল। এই stock টি যখন মার্কেটে লিস্টেড হয় তারপর থেকে কিন্তু stock টি মার্কেটে প্রাইস ফল করতে থাকে। তো এখনও পর্যন্ত মার্কেটে stock টির প্রাইস ফল্ট অবস্থায় রয়েছে। আপনারা গত বৃহস্পতিবারও দেখছেন যে stock টি প্রাইস অনেক কমেছে। তো এখন কথা হলো এটির যে সাপোর্ট কোথায় ধরবেন। সাপোর্ট বর্তমান যে প্রাইস দেখুন 18 টাকা 20 পয়সাতে ক্লোজিং হয়েছে, এটি ধরেন সাপোর্ট।
আর কমার জায়গা নেই, যথেষ্ট পরিমাণ stock টির প্রাইস কমেছে। তো এখন এই stock টি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স কত সেটিও আপনাদেরকে জানাবো। দেখুন, stock টির আরএসআইটি আপনাদেরকে বলেছি, আবারও বলার চেষ্টা করি, আরএসআই রয়েছে 32.09। আরএসআই অনুযায়ী কিন্তু আপনারা জানেন যে একবারে লোয়ার লোতে চলে আসছে stock টি। আপনারা সকলেই জানেন যে কোনো stock এর ক্ষেত্রে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই stock টি কিন্তু লো আরএসআই রয়েছে। এখন যারা বিনিয়োগ করতে পারবে তারা অবশ্যই অবশ্যই আমার মনে হচ্ছে এখান থেকে ভালো প্রফিট করতে পারবে, কারণ এই stock টি কিন্তু ইউটার্ন চলে আসবে। আর এই stock টি আমরা যদি আরএসআই এর চিন্তা করে ব্যবসা করতে চাই তাহলে অবশ্যই 50, 60, 65 আরএসআই এ যাওয়ার সঙ্গে সঙ্গে যেন এক্সিট নেয়, বিনিয়োগকারীদের উদ্দেশ্যে আমি কথাটি বলবো। তো এই stock টির যে আরও তথ্য জানাবো যে এই stock টি মার্কেটে যদি লিড দেয় তাহলে তার রেজিস্ট্যান্সটি কত হতে পারে। দেখুন, এই stock টি যদি এই মুহূর্তে মার্কেটে লিড দেয় তাহলে stock টির একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে stock টি ভালো করবে, ব্রেকআউট না করতে পারলে stock টি কিন্তু এই প্রাইসে টাচ করার সম্ভাবনা থাকবে। তাহলে ইতিমধ্যেই আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন 21 টাকা 20 পয়সা, 21 টাকা 20 পয়সা একটি রেজিস্ট্যান্স রয়েছে, যেখানে এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে stock টি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত আমরা 21 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটিকে ফলো করব এবং 21 টাকা রেজিস্ট্যান্সটি পর্যন্ত আমরা নজরদারিতে রাখবো। এই প্রাইসটি হওয়ার পর যদি stock টি আপে যায় তাহলে কিন্তু stock টি আরও ভালো করার সম্ভাবনা থাকবে। যদি কোনো কারণবশত 21 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটি টাচ করে ফল করে প্রাইস, তাহলে কিন্তু আবারও এই 18 টাকা 19 টাকাতে আসার সম্ভাবনা থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের আলোচনার যে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের আলোচনার যে তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। দেখুন, আপনাদেরকে আরেকটি কথা বলি, যদি 21 টাকাটি ক্রস করতে পারে তাহলে কিন্তু 32 টাকার দিকে আরেকটি রেজিস্ট্যান্স রয়েছে। এই 21 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করতে হবে। আজকের আলোচনার যে stock টি ছিল বেস্ট হোল্ডিং, এই stock টির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। বুঝে শুনে জেনে বুঝে বিনিয়োগ করার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।